আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? অবশ্যই ভালো আছেন। আর আপনাদের জন্য Nexro নিয়ে এসেছে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক একটা পণ্য। আর পাশাপাশি তো আমাদের প্রথম ক্যাম্পেইন শুরুই হয়ে গেছে। আর চাচ্ছিলাম আপনাদের ভিন্ন ধরনের একটা পণ্য দিয়ে আমাদের সাথে রাখি। আচ্ছা, কুয়াশার মধ্যে পথ চলাতে অন্ধকারের সহায়ক হিসেবে কিসের প্রয়োজন হয়? অবশ্যই একটা লাইটে। সেই ক্ষেত্রে লাইট আর পাওয়ার ব্যাংক, ধরেন আপনি বাহিরে গেছেন, আপনার ফোনে চার্জ নেই, সেক্ষেত্রে আপনার ফোনটা দ্রুত তারা চার্জ করে নিতে অবশ্যই আপনার একটা পাওয়ার ব্যাংকের প্রয়োজন আছে। এই পাওয়ার ব্যাংক কিংবা টর্চ লাইট এগুলো যদি সুবিধা মতো কিংবা টেকসই না হয়, দীর্ঘস্থায়ী না হয়, তাহলে কিন্তু ভোগান্তি তৈরি হয়, তাই না? সেই জন্য Nexro আপনাদের জন্য নিয়ে এসেছে হান্ড্রেড পার্সেন্ট ভালো মানের একটা পণ্য, সেটা হচ্ছে rechargeable torch light with power bank. বলা যায় জাপান থেকে ইম্পোর্ট করে আনা একটা পণ্য এবং যার মধ্যে রয়েছে একাধিক সুবিধা। এটা কিন্তু হালকা এবং টেকসই বহনযোগ্য একটা পণ্য, আপনি সহজে যে কোনো জায়গায় বহন করতে পারবেন। আর সবচাইতে মেইন ফোকাস যেটা বলা যায়, আঠারো হাজার ছয়শো পঞ্চাশ এমএএইচ লিথিয়াম ব্যাটারি যুক্ত। পাঁচটা মোড পাচ্ছেন, হাই, মিডিয়াম, এসওএস বা ফ্ল্যাশ মোড, তাছাড়া কিন্তু জুমিং মোড তো পাচ্ছেন। এই দেখেন, যা হচ্ছে পাঁচশো থেকে ছয়শো মিটার পর্যন্ত আলোর দূরত্বে যাচ্ছে এবং যা জুমিং মোডটা আছে। আর রয়েছে বিশেষ একটা লিথিয়াম ব্যাটারি। লিথিয়াম ব্যাটারি কিন্তু ব্যাটারি জগতের সবচেয়ে শক্তিশালী ব্যাটারি এবং এটা কিন্তু জাপান থেকে ইম্পোর্ট করে আনা পণ্য। আপনাদের কিন্তু সন্দেহের কোনো জায়গা নেই, অবশ্যই আপনি হাতে নিয়ে পণ্যটা দেখতে পাচ্ছেন এবং চার্জিং এর সুবিধা তো আছেই, পাওয়ার ব্যাংকের সুবিধা তো আছে। তাছাড়া আপনি যদি এই পণ্যের মধ্যে আট থেকে দশ ঘন্টা ব্যাকআপ পান, তো অন্য পণ্য কেন নিতে যাবেন? একটার মধ্যে যদি দুইটা সুবিধা পান। তাছাড়া Nexro চলছে স্বপ্ন পূরণ ক্যাম্পেইন। আমাদের প্রথম ক্যাম্পেইনে রয়েছে স্বপ্ন পূরণ হওয়ার অনেক সুযোগ। তাছাড়া গ্রাইন্ডার, ওভেন সহ মোট একশোটা পুরস্কার। আপনারা তো যেহেতু আমাদের সম্মানিত গ্রাহক, শুধুমাত্র আপনাদের জন্য আমাদের এই বিশেষ পণ্য চাইছি আপনাদের কাছে একটা ভালো মানের পণ্যের সাথে একটা ভালো একটা পুরস্কার হাতে তুলে দিতে। অবশ্যই আমরা এই ক্যাম্পেইনটা রিভিল করবো আমাদের পেজে, চোখ রাখুন আমাদের পেজে।